আসসালামু আলাইকুম প্রিয় বার্সেলোনা ফুটবল ফ্যান্স। সো বার্সার নতুন কোচ হিসেবে হান্সি ফ্লিককেই বার্সা বোর্ড নিয়োগ দিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। বেশ খানিকটা পুরনো খবর, তবে আজকে ফ্লিক সম্পর্কিত একটা আলোচনাই করছি, যেখানে মূলত আমার এই আলোচনার বিষয়বস্তু হিসেবে থাকবে হান্সি ফ্লিক কোন প্রোফাইলের কোচ, হান্সি ফ্লিকের নেতৃত্বে টিম বার্সাতে কী কী পরিবর্তন আসতে পারে এবং হান্সি ফ্লিকের ট্যাকটিক্যাল অ্যানালাইসিস। একেবারে শুরুতেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হান্সি ফ্লিক বার্সাতে এসে কিন্তু কোনো ট্রেনিং সেশন পাননি। কারণটা হচ্ছে বার্সা প্লেয়াররা ইতোমধ্যেই কোপা আমেরিকা কিংবা ইউরো টুর্নামেন্টে যোগ দিয়েছেন, নিজেদের দেশের ডিউটি পালন করতে চলে গিয়েছেন। আর যে কারণে এই কোপা আমেরিকা বা ইউরো শেষ হলে নতুন সিজন শুরু হলে হান্সি ফ্লিক বার্সা প্লেয়ারদের নিয়ে কাজ করার সুযোগটা পাবেন। আর ফ্লিকের আসার ফলে টিম বার্সাতে কী কী পরিবর্তন হতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে শুরুতেই বলতে হয় যে টিকিটাকা স্টাইল, যেটা কিনা টিম বার্সার নিজস্ব স্টাইল, বার্সার ডিএনএ বলা চলে, এই টিকিটাকা স্টাইলে একটা বড় সড়ো পরিবর্তন আসবে। হয়তোবা ফ্লিকের অধীনে সেই টিকিটাকা স্টাইলটা একেবারে বিলুপ্ত হয়ে যাবে এমন সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে দিন শেষে একটা বিষয় কিন্তু বলতেই হয়, দু হাজার দশ থেকে পনেরো এই টাইমলাইনে টিকিটাকা স্টাইলে গার্দিওলা সহ এনরিকের অধীনে টিম বার্সেলোনা যেই সাফল্যগুলো পেয়েছে সেখানে আসলে পরিবর্তন এসেছে বহু আগেই, কিন্তু টিম বার্সা তাদের নিজস্ব ডিএনএতেই ফুটবল খেলছিল, যে কারণে গত পাঁচ সাত বছরে বার্সেলোনা ইউরোপিয়ান কম্পিটিশনে খুব একটা সুবিধাই করতে পারেনি। আর ফ্লিকের আন্ডারে পরিবর্তন আসলে যদি আক্রমণাত্মক মানসিকতার ফুটবল বার্সাতে একটুখানি দেখা যায়, long ball, position base football, একই সাথে বল পায়ে না থাকলে যে প্রেসিংটা করা হয়, যেটাকে ইউর্গেন ক্লপের ভাষায় গেগেন প্রেসিং বলে, যে প্রেসিংটাতে হান্সি ফ্লিকও আসলে অভ্যস্ত, দুজনেই জার্মান, জার্মান ডিএনএ বলে কথা। আর ফ্লিক কিন্তু প্লেয়ারদের নিয়ে খুব পরিমাণ পরিশ্রম করান, এইটা আমরা বায়ার্নের দিনগুলোতেই দেখেছি, বার্সাতেও সেই রকম বিষয় দেখা যেতে পারে। আর এইরকম ফুটবল যদি টিম বার্সা খেলতে পারে, বিশেষত বল পায়ে না থাকলে প্রচুর পরিমাণে প্রেসিং করতে হবে, শক্তি দিয়ে ফুটবলটা খেলতে হবে এবং বল পায়ে থাকলে দ্রুত কাউন্টার অ্যাটাক থেকে শুরু করে পজিশন বেস আক্রমণ কিংবা লং বলে আক্রমণে ওঠা, এইসবই হান্সি ফ্লিকের অধীনে টিম বার্সাতে হয়তোবা খুব করে আমরা দেখব সামনের দিনগুলোতে। তবে এখানেও কিন্তু একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে, আর সেটা হচ্ছে হান্সি ফ্লিক যে মানের বা প্রোফাইলের কোচ, তিনি যেভাবে খেলাতে চাইবেন সেই রকম ক্যালিভারের প্লেয়ার টিম বার্সাতে আসলে আছে কিনা। পাঁচ ছয় জনকে হয়তোবা আমরা মেনে নিতে পারবো, কিন্তু আরও যে পাঁচ ছয়টা পজিশন রয়েছে সেখানে বার্সেলোনাতে আসলে ইমিডিয়েট চেঞ্জ দরকার। হয়তোবা বার্সা তাদের অর্থনৈতিক সমস্যার কারণে এখনই সেই পরিবর্তনগুলো কিংবা নতুন প্লেয়ার সাইন করাতে পারবে না, তবুও লং টার্মে হান্সি ফ্লিককে আসলে এইরকম মানের বা প্রোফাইলের প্লেয়ার দিতে হবে, তা না হলে ফ্লিকের এই কোচিং ট্যাকটিক্সটা আসলে মুখ থুবড়ে পড়তে পারে। তবে ফ্লিক আসলে বার্সাতে এসেছেন, নিজের ইচ্ছাই খানিকটা এসেছেন বলতে হবে, এবং তিনি এসেই কিন্তু বলেছেন টিম বার্সাতে প্রচুর পরিমাণে তরুণ প্লেয়ার রয়েছে, বার্সার লা মাসিয়া বর্তমান বিশ্বের সেরা একটা প্লেয়ার তৈরির কারখানা এবং এখান থেকে এত এত তরুণ প্লেয়ার উঠে আসছে যেটা আসলে বার্সাতে বার্সার খেলাতে সামনের দিনগুলোতে প্রচুর পরিমাণে ইনভলভমেন্ট আনবে, আর যেটাই বার্সার মূল চালিকা শক্তি সামনের দিনগুলোতে হবে। ফ্লিকের নেতৃত্বে টিম বার্সা আসলে আগামী সিজন থেকে কেমন শুরু করে সেটা আমি খুব করে দেখতে চাইব। বার্সেলোনা এত সমস্যার ভিড়েও কিন্তু নিজেদের অস্তিত্বটা এখন টিকিয়ে রাখার লড়াই করছে। হয়তোবা আরও পাঁচ সাত বছর পূর্বে বার্সার যে এরকম সিল্কি মুভমেন্ট টিকিটাকা ফুটবল, সেইটা এই আধুনিক ফুটবলের সঙ্গে একেবারেই খাপ খাচ্ছিল না, আর যে কারণেই নিজেদের ডিএনএর সাথে মিলে না এইরকম একজন কোচ হান্সি ফ্লিককে বার্সা নিয়োগ দিয়েছে। সামনের দিনগুলোতে বার্সার টিকিটাকা ফুটবলের বদৌলতে আধুনিক ফুটবল, আক্রমণাত্মক মানসিকতার ফুটবল এবং একই সাথে কাউন্টার অ্যাটাক, গেগেন প্রেসিং, এইসব শব্দগুলোও হয়তোবা বার্সার খেলার সাথে আমরা খুব করে মেলাতে দেখব, বার্সাকে এভাবে নতুন স্টাইলে খেলতে দেখব।